বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, পাটিকাবাড়িতে ঠাঁই নাই।
কুষ্টিয়া সদর উপজেলার পাটিকাবাড়ীতে ধর্ষণ বিরোধী মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন স্বপ্নফেরী সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন ও স্থানীয় সচেতন মহল। জানা গেছে, গত কয়েকদিন পূর্বে পাঁচ বছরের এক শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে পাটিকাবাড়ি গ্রামের মৃত হরর ছেলে ষাট বছরের বৃদ্ধ বিশার বিরুদ্ধে। বৃহস্পতিবার সকালে পাটিকাবাড়ি বাজারে মানববন্ধনকালে স্বপ্নফেরীর সদস্যরা শিশু ধর্ষণকারীর উপযুক্ত শাস্তির দাবি জানিয়ে বলেন,
পরিবারের উপরে কোনো প্রকার চাপ সৃষ্টি করা হয় কোনো মহল থেকে, আমরা স্বপ্নফেরীর সকল সদস্য তার পরিবারের পাশে আছি এবং সেটা প্রতিহত করার জন্য আমরা বদ্ধপরিকরভাবে কাজ করব। আমরা চাই এই ধর্ষণকারীর একটা উপযুক্ত বিচার এবং শাস্তির মাধ্যমে তাকে সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা হোক। এর জন্য স্বপ্নফেরী সবসময় তাদের পরিবারের পাশে আছে। আজকে যে ধর্ষণ বিরোধী একটি মানববন্ধন সংগঠিত হচ্ছে, এখানে আপনারা সবাই অবগত আছেন যে পাটিকাবাড়ি গ্রামের জোতপাড়া নিবাসী বিশা নামে একজন ব্যক্তি একটি পাঁচ ছয় বছরের শিশুকে ধর্ষণের শিকার করেছে। তারই বিরুদ্ধে আমরা স্বপ্নফেরীর সকল সদস্যরা এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি, যাতে করে তার মতো ব্যক্তি যে কাজটা সংগঠিত করেছে এটা ভবিষ্যতে যেন কোনো ব্যক্তি আর সংগঠিত না করতে পারে এবং এই ধর্ষণকারী ব্যক্তির যেন উপযুক্ত শাস্তি এবং সর্বোচ্চ বিচার হয়, আমরা সেটাই দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে।
মানববন্ধন আজকের মূলত এর জন্য যে এই ধর্ষকের যেন উপযুক্ত শাস্তি হয়। আমাদের একটাই দাবি, ধর্ষক যেই হোক তার যেন উপযুক্ত শাস্তি হয়।
যে ব্যক্তি হোক না কেন, যত প্রভাবশালী হোক না কেন, তার পক্ষে যেই দাঁড়াক না কেন, আমরা তাদেরকে সামাজিকভাবে বয়কট করব এবং এই শিশু বাচ্চাটির সঙ্গে এই এই ধরনের জঘন্যতম পাপাচার যে ব্যক্তি করেছে, যে মুরব্বী করেছে, শুনেছি অনেক বয়স্ক একটি বৃদ্ধ মানুষ ব্যভিচারে লিপ্ত হয়েছে, তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছে আমরা।
বর্তমানে ধর্ষক বিশা পুলিশের হাতে আটক রয়েছে এবং ভিকটিমের পরিবার সুরক্ষিত আছে বলে জানান Patikabari police camp in charge S I Nur Nabi.
তার বিরুদ্ধে ক্লেম করছে বাদীপক্ষ, তাকে আমরা অ্যারেস্ট করতে সক্ষম হয়েছি এবং তাকে থানায় রাখা আছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, তাকে কোর্টে সোপর্দ করা হবে, মামলা প্রক্রিয়া চলমান আর কি। এই আর কি, আমি থানাতেই যাচ্ছি মূলত এই কাজেই আর কি, ঠিক আছে।
আচ্ছা, আমরা চাই যে
এটার একটা সুষ্ঠু তদন্ত, তার একটা যেন সর্বোচ্চ শাস্তিটা যাতে হয়, যাতে পরবর্তীতে পাটিকাবাড়িতে কেউ এইটা করার কোনো সাহস না পায়।
হান্ড্রেড পার্সেন্ট যে
আমরা এটা আপনাদের কাছে আশাবাদী, এই জন্য আশা।
sure sure
আপনারা যেহেতু কার্যক্রম চলমান রেখেছেন, ধন্যবাদ আপনাদের। আমরা আপনাদের সাথে আছি, যে কোনো পরিস্থিতিতে যে কোনো মুহূর্তে আমরা আপনাদের সাহায্য সহযোগিতা করতে রাজি আছি।
ওকে, thank you. ইনশাল্লাহ এরকম কোনো কিছু হবে না। আর যাকে আমরা অ্যারেস্ট করছি সে নিজেও স্বীকার করছে, তো তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং আরও জিজ্ঞাসাবাদ করা হবে এবং কোর্টে প্রেরণ করা হবে ইনশাল্লাহ। যথেষ্ট থাকবেন সামাজিকভাবে, আপনারাও যেটা করছেন এটা হচ্ছে যে প্রচার প্রচারণা চালাচ্ছেন বা এটা মানববন্ধন করতেছেন, এটা সমাজে একটা প্রভাব পড়বে আশা করি, এর কনসিকুয়েন্সেসটা ভালো হবে ইনশাল্লাহ।
মানববন্ধন করতে।
ভিকটিমের পরিবার, বাদীপক্ষ, তারা কোনো অনিশ্চয়তা বা ভয়ের ভিতরে নাই, আর ভয় পাওয়ার তো কোনো কারণই নাই, আমরা সবাই তাদের সাথে আছি, ভয় পাওয়ার কোনো কারণই নাই, না এরকম কোনো কিছুই নাই। এমন এমন হবে কেন?
এত বড় একটা ঘটনা, ঠিক আছে, চাঞ্চল্য তৈরি করছে, এটা আমরা সবাই এর পক্ষে আছি, ঠিক আছে, আমরা বাদীর পক্ষে আছি। বাদীর কোনো সমস্যা হবে আমরা সেটা কোনোভাবে মেনে নেব না। সমাজের সবাই তার পক্ষে থাকবে এবং তাকে হেল্প করবে ইনশাল্লাহ। না, আমাদের কাছে এমন কোনো তথ্য নাই, আমরা এমন কোনো তথ্য পাই নাই যে রাজনৈতিক কোনো দল বা কোনো গ্রুপ তাদের প্রতি চাপ সৃষ্টি করতেছে, হ্যাঁ, এরকম কোনো তথ্য আমাদের কাছে নাই।
আসছে কোন আচ্ছা।
তারা স্বাভাবিকই আছে, তাদের সাথে বাদীর সাথে এবং ভিকটিমের পরিবারের সাথে আমার নিয়মিত যোগাযোগ হচ্ছে, তারা ভালো আছে এবং তারা স্বাভাবিক আছে, ঠিক আছে।